হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে পবিত্র শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো প্রত্যেক বছর আমি মহাদেবের পুজো করি শ্রাবণ মাসের, মানে যে কটা সোমবার পড়ে সে কটা সোমবারই করি। তো এবছর হচ্ছে চারটে সোমবার, তো উপোস করে আছি। তো আজকে হচ্ছে পুজো দিতে যাব। আর এই দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু বাইরে বসলাম। আর আজকে বাইরের ওয়েদারটা খুব একটা ভালো না, মানে একবার রোদ উঠছে, একবার মেঘলা মেঘলা ওয়েদার। তো চলো এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। তো এখন হচ্ছে স্নান করে, এখনও স্নান হয়নি, স্নান করে ঘরের পুজো দিয়ে তারপর মন্দিরে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে আশা করি। তো চলো একটু বাদে আসছি। তো গাইজ আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখন আমার গোপু সোনাকে স্নান করাবো। তো ওর জামা কাপড় ছাড়িয়ে দিচ্ছি, দিয়ে স্নান করিয়ে মানে ধোয়া কাচা জামা কাপড় পরাবো, একটু সাজুগুজু করিয়ে দেবো। তারপর হচ্ছে আমি যাব মন্দিরে পুজো দিতে, রেডি হয়ে মন্দিরে যাব। তো এই দেখো গোপু সোনাকে স্নান করাচ্ছি। আর অনেক দিন পরই আমার পুজো দেওয়া হচ্ছে, সেইভাবে এখন আর পুজো দেওয়া হয় না। মা এই বাড়িতে সকাল সকাল পুজো দিয়ে একেবারে সেন্টারে চলে যায় রান্না বান্না করে, তো আমার আর পুজো দেওয়া হয় না। দিয়ে আমি বললাম আজকে যে তোমাকে পুজোটা দিতে হবে না, আমি পুজোটা দিয়ে দেবো, যেহেতু আমি উপোস করে আছি। তো এই দেখো গোপুসোনার স্নানও হয়ে গেছে। এবার একটা নতুন জামা কাপড় তো পরাতে হবে, তো খুব ভালো লাগে। আর এই দেখো আমার আর একটা গুপু মার কোলে বসে আছে, ও ঠাকুর ঘরে এসেছে দেখতে, পুজো দেখতে। তো এই দেখো গোপু সোনার গয়নাগাটিগুলো পরিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো চলো এখন পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
সর দাদা ভাইও এসছে।
হ্যাঁ, ছবি দেখছিস?
চুপ চল, চুপ চুপ।
গাইস আমি পুজো দিয়ে হুটোপাটা করে রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো পুজোর ডালাটা পুরো রেডি করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। আর অনেক ফুল পেয়েছিলাম, ফুলের মালাও গেঁথেছি। হ্যাঁ, তো চলো এখন যাওয়া যাক মন্দিরে।
যাও, রেডি হও। আমি এখানে পূজাটা দিয়ে আসলে হয়ে যাবে, আমি রেডি।
জামাই তো বাড়িতে আশেপাশে কত রয়েছে, আবার চলে আসবে। কি বলছে? কি বলতে হয়েছে?
ভিডিও বানাচ্ছি।
দাঁড়া ছবি তুলবি।
আমার ফুলগুলো তো সব ফুলিয়া হয়ে গেল।
এই যে কাকিমা ফুল আছে।
আমার জন্য রাখিস তো মা কটা।
কেন তুমি এখনো দাও নে?
আর বলিস নি, তোদের দেওয়া হচ্ছে না, তোর আমি দেবো কি করে?
হ্যাঁ, দেবো লাস্টে দেবো।
তোদেরগুলো আগে দিয়ে দে, তারপরে আমি দেবো।
না না, ঠিকই আছে, তুমি লাস্টে দেবো।
আমি লাস্টে।
বাতাসাটা ওইদিকে দিয়ে দাও, ওই ওই কোটোর মধ্যে দিয়ে ভাই, ওই কোটোর মধ্যে রাখ, কোটোর মধ্যে ঢেলে দে তো।
ওম নমো শ্রীকৃষ্ণ নমঃ শ্রীকৃষ্ণ নমঃ শ্রীকৃষ্ণ।
হ্যাঁ, কোটোর মধ্যে ঢেলে দে।
এটা মালবিকা বিশ্বাস, আলমান গোত্র।
কি?
গাইজ, তোমরা তো দেখলেই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কয়েকটা সবাই মিলে ফটো তুলে নিলাম, আর ফটো তুলে নিয়ে এখন বাড়ি চলে যাব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর বাড়ি এসে মা শরবত করে রেখেছিলো, তো সেটা খেয়ে এই দেখো প্রসাদ খাচ্ছি। তো আমি প্রসাদ খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ বাই।